আজকের পোস্টটা হলো Indian Council of Forestry Research and Education থেকে। এখানে বলা হয়েছে ওয়াক ইন ইন্টারভিউর দ্বারা ক্যান্ডিডেটদের সিলেক্ট করা হবে দুটি পোস্টের জন্য। এখানে ইন্টারভিউ ডেট অ্যান্ড টাইম বলা হয়েছে ষোলো জানুয়ারি দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে। আর এখানে পোস্টগুলি হলো junior project fellow and field অ্যাসিস্ট্যান্টের জন্য। আর এখানে ইন্টারভিউর অ্যাড্রেস বলা হয়েছে I C F R E Livelihood Extension Centre, Hatipara Forest Complex, Gandhigram, Agartala, Tripura. প্রথম পোস্টটি হলো এখানে ফিল্ড অ্যাসিস্ট্যান্টের জন্য কোয়ালিফিকেশন বলা হয়েছে বিএসসি পাস হতে হবে এনভায়রনমেন্টাল সায়েন্স, ফরেস্ট্রি অথবা এগ্রিকালচারের মধ্যে। আর যদি ক্যান্ডিডেটদের কোনো প্রায়র ওয়ার্ক এক্সপিরিয়েন্স এবং নলেজ থাকে এনভায়রনমেন্টাল ইকোনমিক্সের মধ্যে অথবা ওয়ার্ক নলেজ যদি কম্পিউটারের মধ্যে থাকে তাহলে ভালো। আর এখানে নাম্বার অফ পোস্ট বলা হয়েছে একটি। এখানে মান্থলি স্যালারি দেওয়া হবে সতেরো হাজার টাকা, এটা ফিক্স থাকবে। আর এখানে পিরিয়ড অফ এঙ্গেজমেন্ট বলা হয়েছে coterminous with the project. দ্বিতীয় পোস্টটি হলো জুনিয়র প্রজেক্ট ফেলোর জন্য। এখানে কোয়ালিফিকেশন বলা হয়েছে M S C in agriculture, horticulture, environmental science অথবা ফরেস্ট্রির মধ্যে হলে হবে। আর ক্যান্ডিডেটরা যদি মিনিমাম এক্সপিরিয়েন্স এক বছরের থাকে আন্ডার রিসার্চ প্রজেক্ট আর ওয়ার্কিং নলেজ থাকে অফ কম্পিউটারের মধ্যে তাহলে ভালো। এখানে নাম্বার অফ পোস্ট বলা হয়েছে একটি। আর এখানে মান্থলি স্যালারি দেওয়া হবে একুশ হাজার টাকা প্লাস এইচআরএ। আর এখানে পিরিয়ড অফ এঙ্গেজমেন্ট বলা হয়েছে coterminous with the project. তারপর বলা হয়েছে the post are purely contractual, time bounded and coterminous with the project. আর এখানে এজ লিমিট বলা হয়েছে আঠাশ বছর অ্যাজ অন জানুয়ারি এক দু হাজার চব্বিশ। এখানে রিল্যাক্সেশন দেওয়া হবে পাঁচ বছরের জন্য এসসি, এসটি অ্যান্ড ওবিসি ক্যান্ডিডেটদের জন্য। আর এখানে ওয়াক ইন ইন্টারভিউর জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না এখানে। আর আপনাদের যদি এই বিজ্ঞপ্তিটা সম্বন্ধে বিস্তারিতভাবে জানতে হয় তাহলে আমি ডিসক্রিপশনের মধ্যে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। পরের বিজ্ঞপ্তিটা হলো ICAR Research Complex for N E H Region, Tripura Centre, Lembucherra থেকে। এখানে ওয়াক ইন ইন্টারভিউর দ্বারা একটি পোস্টের জন্য ক্যান্ডিডেটদের নিয়োগ করা হবে। এখানে বলা হয়েছে the eligible candidate are invited to appear for walk in interview for the following post to be held in the office of the head, I C A R Research Complex for N E H Region, Tripura Centre, Lembucherra, West Tripura. এখানে ইন্টারভিউ টাইম অ্যান্ড ডেট বলা হয়েছে বারো জানুয়ারি দু হাজার চব্বিশ সকাল এগারোটা থেকে, with complete biodata enclosing all self attested testimonials. এখানে নেম অফ the post বলা হয়েছে ইয়ং প্রফেশনাল। এখানে নাম্বার অফ পোস্ট হলো একটি। এখানে নেম অফ the project বলা হয়েছে মেন স্কিম। এখানে কোয়ালিফিকেশন বলা হয়েছে বিভিএসসি অ্যান্ড এইচ। এখানে এখানে ডিজায়ারেবল কোয়ালিফিকেশন বলা হয়েছে এমবিএসসি in any discipline of veterinary of animal science. এখানে এজ লিমিট বলা হয়েছে মিনিমাম একুশ বছর এবং ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ বছর। আর এখানে রিল্যাক্সেশন দেওয়া হবে অ্যাজ পার রুলস। এখানে মান্থলি স্যালারি দেওয়া হবে বিয়াল্লিশ হাজার টাকা করে প্রত্যেক মাসে, এটা ফিক্স থাকবে। পরের পোস্টটি হলো I C A R Research Complex for N E H region থেকে। এখানে বলা হয়েছে, eligible candidate are invited to appear for walk in interview for the following post to be held in the office of the head, I C A R Research Complex for N E H region, Tripura Centre, Lembucherra, West Tripura. এখানে ইন্টারভিউ ডেট অ্যান্ড টাইম বলা হয়েছে তিরিশ জানুয়ারি দু হাজার চব্বিশ সকাল এগারোটা থেকে, with complete biodata enclosing all self attested testimonials. এখানে নেম অফ the post বলা হয়েছে সিনিয়র রিসার্চ ফেলো। এখানে নাম্বার অফ পোস্ট বলা হয়েছে একটি। এখানে নেম অফ the project বলা হয়েছে এআইসিআরপি পোলট্রি ব্রিডিং। এখানে কোয়ালিফিকেশন বলা হয়েছে post graduate in veterinary science, M V S C. R desirable qualification বলা হয়েছে experience in laboratory, field activities, data collection and having knowledge in computer হতে হবে। এখানে এজ লিমিট বলা হয়েছে মিনিমাম একুশ বছর আর ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ বছর। এখানে রিল্যাক্সেশন দেওয়া হবে অ্যাজ পার রুলস অনুযায়ী। আর এখানে মান্থলি স্যালারি দেওয়া হবে একত্রিশ হাজার টাকা প্রত্যেক মাসে plus H R A for first year and second year and পঁয়ত্রিশ হাজার টাকা করে প্রত্যেক মাসে plus H R A for third ইয়ারের জন্য। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। জয় হিন্দ।